নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি অসম্ভব লোভনীয় স্বাদের বাঁধাকপির বাটা বা ভর্তার রেসিপি নিয়ে। বাঁধাকপি খেতে কিন্তু এখন আমাদের একদমই ভালো লাগছে না, তাই এই রকম যদি লোভনীয় স্বাদের বাটা বা ভর্তা হয় তাহলে কিন্তু পুরো ভাত শুধু এই রেসিপি দিয়ে খেয়ে ফেলা যায়। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপির উপরের শক্ত এক থেকে দুটো পাতা আমি কিন্তু বাদ দিয়ে নিয়েছি। এবার আমরা বাঁধাকপিটাকে কেটে নেব। যেহেতু বাটা বা ভর্তা বানাচ্ছি তাই বাঁধাকপিকে কিন্তু আমাদের খুব বেশি মিহি করে কাটার একদম দরকার নেই। আমরা বাঁধাকপিটাকে একটু রাফলি কেটে নেব। আজকের বাটা বা ভর্তার মধ্যে বেশ কিছু উপকরণ আমি যোগ করেছি, তাতে এই বাটা বা ভর্তার স্বাদটা হবে কিন্তু ভীষণ সুন্দর আর একদম অন্যরকম। একই রকম বাটা বা ভর্তার থেকে কিন্তু এই বাটা বা ভর্তার স্বাদ আপনারা একদম অন্য রকম স্বাদের পাবেন। দেখুন, বাঁধাকপি কেটে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি ভালো করে ধুয়ে নেব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, ছোটো বাটির এক বাটি জল দিয়েছি। জল কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। কেটে ধুয়ে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে ওপর থেকে সামান্য একটু লবণ দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে 5 থেকে 6 মিনিট একটু ভাপিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করে নেওয়া চলবে না। 5-6 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। বাঁধাকপি কিন্তু আমাদের হালকা ভাপানো হয়ে গেছে, পুরোপুরি কিন্তু সেদ্ধ করিনি। এবার এই ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটাকে আমরা কড়াই থেকে নাবিয়ে নেব। একটা ঝুড়ি বা ঝাঁঝরি থালার মধ্যে আমরা বাঁধাকপিটাকে নিয়ে নেব, যাতে করে বাঁধাকপির মধ্যে থাকা এক্সট্রা জলটা ভালো করে ঝরে যায়। বাঁধাকপিটাকে ভালো করে জল ঝরানোর সাথে সাথে ঠান্ডা করে নিতে হবে। কপি ঠান্ডা হলে এক মুঠো ধনেপাতার ডাঁটা দিয়ে এবার কপিটাকে আমরা একদম জল ছাড়া বেটে নেব। ধনেপাতার ডাঁটাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, তাই ডাঁটাটাকে কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এবার আমরা রান্নাটা শুরু করব। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। যে কোনো বাটা বা ভর্তায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তেলটা ভালো করে গরম হলে এবার বেশ কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। তবে লঙ্কা কিন্তু খুব বেশি পোড়ালে লঙ্কার স্বাদ গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়, তাই একটু সাবধানে একটু ঠিকঠাক করে লঙ্কাগুলোকে ভাজতে হবে। কয়েকটা ভেজে নেওয়া লঙ্কা আমি তুলে আলাদা করে রাখছি, এগুলো পরে ব্যবহার করব। আর যে লঙ্কাগুলো রয়েছে সেগুলোকে আমি একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি।
এবার আমরা তেলের মধ্যে সামান্য করে একটু কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে বেশ কয়েক কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, তার সাথে একটু আদা কুচিয়ে নিয়েছি। আদা রসুনকে আমরা একটু ভেজে নেব, তবে খুব বেশি পোড়াবো না, জাস্ট একটু এরকম মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এখানে দুটো বড় মাপের কেটে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমরা একটু ভেজে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে দেখুন একটু নরম করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। দিয়ে দেব একটা বড় মাপের কেটে নেওয়া টমেটো, তার সাথেই কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। সামান্য করে একটু লবণ দেব, লবণ কিন্তু পরেও দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। লবণটা এ সময় অল্প করে দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে আমাদের এই রকম রান্না করে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে রান্না করতে করতেই টমেটো কিন্তু সুন্দরভাবে গলে গেছে আর পেঁয়াজটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বেটে নেওয়া বাঁধাকপিটাকে দিয়ে দেব। তবে বেটে নেওয়া বাঁধাকপিটাকে দিলেই কিন্তু বাঁধাকপি ভর্তা এখনও আমাদের তৈরি হয়নি। এর মধ্যে আরও কিছু টুইস্ট আছে, আপনারা রেসিপিটা পুরো না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে বাঁধাকপিটাকে রান্না করতে হবে। বাঁধাকপির মধ্যে থাকা এক্সট্রা জলটা অনেকটা কমে গেলে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন লবণ, স্বাদ মতন মিষ্টি। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু বারবার লবণ ব্যবহার করছি, না হলে লবণ কাটা হয়ে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করতে করতেই যতক্ষণ না বাঁধাকপির মধ্যে থাকা জলীয় ভাবটা শুকিয়ে যাচ্ছে আমাদের এই রকম রান্না করতে হবে। দেখুন কড়াইয়ের গায়ে কিন্তু লেগে লেগে আসছে, বাঁধাকপির মধ্যে থাকা এক্সট্রা জলটা অনেকটা চলে গেছে, মানে প্রায় চলেই গেছে। এবার এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিচ্ছি, আর যে শুকনো লঙ্কাগুলো ভাজা তুলে নিয়েছিলাম তার থেকে কিছুটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সেই টুইস্ট, দেবো এখানে বেশ খানিকটা কাসুন্দি। এতে করে বাঁধাকপির এই ভর্তা বা বাটার স্বাদটা হয়ে যাবে একদম অন্যরকম। আপনাদের কাছে যদি কাসুন্দি না থাকে আপনারা সেক্ষেত্রে কিন্তু একটু লেবুর রস দিতে পারেন। যেহেতু এখন অল্প অল্প গরম ভাব পড়েছে, একটু হালকা টক ঝাল মিষ্টি স্বাদের এই বাঁধাকপির ভর্তা বা বাটা গরম ভাতে একবার মেখে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে, মনে হবে বারবার এইভাবেই বানিয়ে খাই। একটু নাড়াচাড়া করে এটাকে আমরা রান্না করব। দেখুন কি করে বুঝবেন বাঁধাকপির বাটা বা ভর্তা পুরোপুরি তৈরি হয়েছে। এই রকম এটা দলা পাকিয়ে আসবে, কড়াইয়ের গায়ে লেগে লেগে যাবে। আমার বাটা কিন্তু একদম রেডি। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। ওপর থেকে দুটো ভেজে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এতে করে বাটা বা ভর্তাটা গরম ভাতে মেখে খেতে বেশ ভালো লাগবে, বেশ একটু ঝাঁঝালো গন্ধ আসবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ দারুণ চটপটা স্বাদের এই বাঁধাকপির বাটা বা ভর্তার রেসিপি। আপনারা পুরো গরম ভাত কিন্তু এই রেসিপি দিয়েই খেয়ে ফেলতে পারবেন। তাছাড়া আপনারা রেসিপিটা রুটি দিয়েও কিন্তু খেতে পারেন, বেশ অন্যরকম স্বাদের হয়। তো কেমন লাগলো আজকের এই বাঁধাকপির বাটা বা ভর্তার রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর যেহেতু এখন হালকা হালকা গরম পড়তে শুরু করেছে, তো এই চটপটা স্বাদের রেসিপিটা আশা করছি আপনাদের বাড়ির সবার পছন্দ হবে। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।